বাসায় যদি বিভিন্ন ধরনের সবজি থাকে তাহলে আর দেরি করছেন কেন, বানিয়ে ফেলুন সবজি ভাজি আর পরিবেশন করুন গরম গরম ভাত বা রুটির সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, সেখানে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ, আর দুটো তেজপাতা দিয়ে এক মিনিট ভেজে নিয়ে এখানে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচিটা একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি তেলের সাথে। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে শক্ত সবজি যেমন গাজর আর আলুটা দিয়ে দিচ্ছি। এই দুটো জিনিস সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই এই দুটোকে আগে দিয়ে দিবেন। আমি একটু লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। গাজর আর আলুটাকে আমি কয়েক মিনিট ভেজে নিয়েছি, আরো কয়েক মিনিট ভেজে নিব এটাকে। আমি এখানে সিম নিয়েছি, বেগুন নিয়েছি, সেগুলোকে এখন দিয়ে দেব। আমি এগুলোকে একটু লম্বা লম্বা করে কেটেছি। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এখানে চেষ্টা করবেন কোনো ধরনের হলুদ না দিতে বা ঢাকনা চাপা না দিতে, তাহলে সবজির কালারটা সুন্দর থাকে। আর ঢাকনাটা দিলে কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায় কালারগুলো। এবার সবজিগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে আমি একদম লো ফ্লেমে এটাকে সময় নিয়ে ভেজে নিচ্ছি, যেহেতু আমি ঢাকনা দেইনি বা এক্সট্রা কোনো পানি দেইনি। সুন্দর মতো সবজিটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন একটু পরপর, আর একদম অল্প আঁচে এটাকে হতে দেবেন। ঢাকনাটা দিলে অবশ্যই এটার কালারটা নষ্ট হয়ে যাবে। আমি এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার এগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এটাকে সুন্দরভাবে উল্টে পাল্টে সবসময় নেড়ে দেবেন। এই তো আমার আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে কেটে রাখা টমেটো আর শসাটা দিয়ে দিব। টমেটো আর শসাটা পরে দিয়েছি, এগুলো সেদ্ধ হতে সময় লাগে না। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে কোনো হোটেলে আপনি রুটি দিয়ে যদি সবজিটা খেতে চান তাহলে এইভাবেই সবজি ভেজে দেয়, খুবই ভালো লাগে। এখানে এক্সট্রা কোনো মশলা বা হচ্ছে কোনো সসেস ব্যবহার করা হয় না, খুবই মজা লাগে খেতে। পাঁচফোড়নের ঘ্রাণের জন্য ঘ্রাণটাও খুব ভালো। এখানে পাঁচফোড়নটা খুব অল্প পরিমাণেই দেবেন। আমি সবজিগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি।
এখানে খুব বেশি পরিমাণ তেলও দিতে হয় না, সবজিটা খুবই স্বাস্থ্যকর। বাসায় একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। সবজিটা হয়ে গেছে মোটামুটি, কিন্তু এখন মনে হলো যে লবণটা একটু কম হয়েছে, তাই আমি আবারও একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনার আপনাদের পছন্দ মতো দিবেন। এবার আমি সবজিগুলোকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব।